নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি পুরীতে বেড়াতে এসেছি, আর পুরীতে বেড়াতে আসলে পরে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়? প্রথম কথা, যে কোনো জায়গায় বেড়াতে গেলে আমরা একটা জিনিস ইউজ করি বাথরুম পায়খানার জন্য একটা, কারণ বাথরুম পায়খানা থেকেই, বিশেষ করে টয়লেট থেকেই কিন্তু মেয়েদের একটা ইনফেকশান হয়। সেই জন্য আমি সবসময় যেখানে ট্রাভেল করি সেখানেই একটা জিনিস নিয়ে যাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই টিপসটা। আর সমুদ্রে নামার সময় কী টিপস ইউজ করলে অন্তত স্কিনটা ভালো থাকে, কারণ আমরা জানি সমুদ্রে স্নান করলে আমাদের গাটা পুড়ে যায় এবং গাটা খসখসে হয়ে যায়, বালি অনেক সময় বালির বাড়িতে আমাদের এরকম গালগুলো কেটে কেটে যায়, কারণ আমাদের এগুলো খুব সেন্সিটিভ স্কিন। তো সেক্ষেত্রে কী ইউজ করলে অন্তত কিছুটা হলেও রিলিফ পাবো, কিছুটা হলেও স্কিনটা আমাদের বাঁচবে, চুলটা আমাদের বাঁচবে, সেই জন্য তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট টিপস শেয়ার করব। প্রথমে যেটা বলবো সেটা আমার এর আগে ট্রাভেলিং ব্লগ যারা দেখেছো তারা সবাই জানো যে এই পিসেফ, এই যে পিসেফ, এই পিসেফ বলে যে একটা স্প্রে আছে, এই স্প্রেটা তোমরা যেখানেই টয়লেট করতে যাও না কেন, ট্রেনে আসলে ট্রেনের টয়লেটে, আর গাড়িতে আসলে যেখানে রেস্ট করবে সেখানে টয়লেটে যাবে, তার আগে টয়লেট বা পটিতে এটাকে স্প্রে করে দেবে। এটাকে স্প্রে করে নিয়ে টয়লেট বা পটি করলে পরে এটা ইনফেকশানের থেকে ইনফেকশান একদমই থাকবে না, একদম সেফ থাকবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে প্রচণ্ড ইনফেকশান হয় আমরা জানি, সেই জন্য এটা তোমরা যদি ক্যারি করো তাহলে মেয়েদের, তো এই পিসেফ তোমরা একটা করে ক্যারি করবে যে কোনো জায়গায় যখন ট্রাভেলিংয়ে যাবে তখন। এইটা কিন্তু মেয়েদের জন্য বিশেষ করে ভীষণ উপকারী একটা জিনিস, নিজেদের সেফ রাখার জন্য, নিজেদের ইউরিন ইনফেকশানকে বাঁচানোর জন্য, সেফ রাখার জন্য এটাকে স্প্রে করে নিয়ে তোমরা যে কোনো টয়লেটে বসবে, তাতে নিজেরা সেফ থাকবে এবং কোনো ইনফেকশান হওয়ার ভয় থাকবে না। এই গেল প্রথম কথা। এইবার সমুদ্রে নামবো। সমুদ্রে নামলে পরে এমনিতেই সমুদ্রবর্তী এলাকায় লবণাক্ত সবসময় গায়ের মধ্যে চ্যাটচ্যাট করে এবং তাতে কিন্তু আমাদের স্কিনটা পুড়ে যায়, অনেকটা আমাদের স্কিনটা পুড়ে যায়। সেক্ষেত্রে যখন সমুদ্রে আমরা নামবো, প্রথম কথা হচ্ছে একটু ঢিলে ঢালা পোশাক পরতে হয়। একটু ঢিলে ঢালা পোশাক পরলে বালিগুলো কোথাও গিয়ে আটকে যায় না, দলা বেঁধে যায় না, বা কোনো অসুবিধা হয় না পোশাক খুলতে। কারণ যখন আমরা সমুদ্রে স্নান করি তখন একদম সমুদ্রের জলে আমাদের জামা কাপড়গুলো কামড়ে ধরে। সেক্ষেত্রে আমরা একটু ঢিলে ঢালা পোশাক পরে তবে আমরা সমুদ্রে নামবো। দেখো আমি একটা ঢিলে ঢালা চুড়িদার পরেছি, নিচে আমি একটা প্লাজো প্যান্ট পরে নিয়েছি। তার সাথে বলবো যখন আমরা নামবো সমুদ্রে তখন এই যে আমি এটা ব্যবহার করি ল্যাকমি, এটা হচ্ছে একটা ময়েশ্চারাইজার, ল্যাকমি ময়েশ্চারাইজার। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার সারা শরীরে মেখে তারপরে জামা পরে তারপরে তোমরা সমুদ্রে নামবে, তাতে স্কিনে যে এফেক্টটা হওয়ার সে এফেক্ট হবে না। তোমরা সানস্ক্রিন লোশনও মাখতে পারো, সানস্ক্রিন লোশনও মাখতে পারো। বিশেষ করে সর্বোপরি যদি কিছু না মাখতে পারো তাহলে মনে রাখবে এই যে নারকেল তেল, সারা শরীরে যদি বাচ্চা বলো বড় বলো সবাইকে যদি এই নারকেল তেল একটুখানি সারা শরীরে মেখে মুখে সানস্ক্রিন লোশন বা ময়েশ্চারাইজার মাখলে, আর সারা শরীরে যদি এই নারকেল তেল মেখে নামা যায়, তাহলে এই যে সমুদ্রের জলের যে একটা এফেক্ট আমাদের শরীরে অনেকটা কমে যায়, অনেকটা কমে যায় এবং স্কিনটা খসখসে হয়ে যায় না, বালির কোনো র্যাশ পড়ে না। এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা খেয়াল করে চলি তাহলে কিন্তু আমরা অনেকটা সেফ থাকি এবং সমুদ্রের যে একটা মানে একটা আমাদের যেভাবে সমুদ্রে এফেক্ট করে সমুদ্রের জল, সেই এফেক্ট থেকে মুক্ত পারি। তারপরেও তো এসে আমাদের ফেসিয়াল করতে হয়। আর চুলেও যদি তোমরা একটু তেল মেখে বেরো না, বা হচ্ছে চুলেও যদি একটুখানি তেল বা চুলের যে হেয়ারের যেটা আমরা ব্যবহার করি ভুলে যাচ্ছি, সেটাও যদি এখন একটুখানি ব্যবহার করে নামি, সেক্ষেত্রে চুলও কিন্তু এফেক্টিভ কম হয়। ভালো করে তেল মেখে যদি সমুদ্রে নামা যায়, সমুদ্রে কিন্তু অনেকটা আমাদের হেল্প হয়, মানে সুবিধা হয়। কারণ সমুদ্রে তো তোমাদের একটা সিন দেখাচ্ছি, আমার হাজব্যান্ড নামবে, দেখো ওই জন্য তেল মাখছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। দেখো সারা শরীরে এইভাবে তেল মেখে নিচ্ছে, সর্ষে নারকেল তেল মেখে নিচ্ছে, যাতে সমুদ্রে নামবে, সমুদ্রে নামলে পরে কোনো এফেক্ট যাতে না হয়। কারণ সমুদ্রের বালি অনেক সময় পাটা কেটে যায় বা সরু সরু র্যাশ বেরিয়ে যায়, সেগুলোর থেকে চেষ্টা করা যায়, এগুলো কিন্তু অনেকটা প্রোটেক্টেড। এইভাবে গোল গোল করে হাতে ম্যাসেজ, এইভাবে তেল নিয়ে হাতে এইভাবে অনেকটা পরিমাণ তেল নিয়ে সেই তেলটা ভালো করে পায়ের তলা থেকে পুরো পাটা সুন্দর করে গোল গোল করে আঙুলের কুনি টুনিগুলোতে সুন্দর করে ম্যাসেজ করে নিলে পরে এটা বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো। এছাড়াও কিন্তু তোমরা ভেজলিন বডি লোশন যেটা আছে, কোনো বডি লোশনও কিন্তু এর সাথে তোমরা ইউজ করতে পারো, বডি লোশনও কিন্তু সমান পরিমাণ কাজ দেবে। তো দেখো আমার হাজব্যান্ড নামবে জন্য, তার আগে আমার মেয়ে, আমার নাতি সবাইকে এইভাবে ম্যাসেজ করানো হয়েছে, করিয়ে আমাদের সমুদ্র নামা হবে। তো দেখো সুন্দর করে তেল ম্যাসেজ করছে সারা পায়ে, এইভাবে ও সারা পায়ে দু হাতে তেল ম্যাসেজ করে দেবে, আর মুখে নেবে হচ্ছে ময়েশ্চারাইজার।
এত কি?
তো রেডি হয়ে গেছি, তো চলো সমুদ্রে নামবো, সমুদ্রের জন্য তৈরি।
দেখো সারা গায়ে ময়েশ্চারাইজার, সারা গায়ে নারকেল তেল আর মুখে ময়েশ্চারাইজার মেখে নিয়েছি। এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা সব সব ক্ষেত্রে মেনে চলি তাহলে আমাদের জীবনযাত্রা অনেকটা সহজ সরল হয় এবং আমাদের কোনো প্রতিকূলতা লাগে না, যে কোনো জায়গা থেকেই আমরা সুন্দরভাবে এনজয় করতে পারি। তো আমি যখনই ট্রাভেলে যাই তখনই তোমাদের একটা করে টিপস দিই। তো আজকের এটা টিপস থাকলো। এছাড়াও কিন্তু যেটা বললাম, ভেজলিন বডি লোশন বা যে কোনো বডি লোশন কিন্তু সারা বডিতে মেখে মুখে ময়েশ্চারাইজার অবশ্যই কিন্তু মেখে তারপরে তোমরা সমুদ্রে নামবে, তাহলে সমুদ্রের যে এফেক্ট তোমাদেরকে ছুতে পারবে না, স্পর্শ করতে পারবে না, করতে পারলেও সামান্য পরিমাণ। তো চলো আজকে এই ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। আর যারা এই টিপসটা মেনে চলবে, এই টিপসগুলো তারা যারা সমুদ্রে আসবে অবশ্যই এই টিপসটা ফলো করবে। তো চলো আজকের মতো টাটা।